ছেলেটার স্বপ্ন ছিল শিক্ষকতা করার। ডিগ্রি রয়েছে ইতিহাসে এমএ, বিএড। তবুও জুতো সেলাই করেই সংসার চালাচ্ছেন সুন্দরবনের এক যুবক। ছেলেটার নাম সুভাষচন্দ্র দাস। উচ্চশিক্ষিত হয়েও আজও মেলেনি কোনো চাকরি। নিরুপায় হয়েই তাই জুতো সেলাই করেই সংসার চালাতে হচ্ছে সুভাষকে। এ এক শিক্ষিত যুবকের সংগ্রামের কাহিনী। তবে তার জুতো সেলাই আজকে থেকে নয়, পড়াশোনার খরচ চালাতে একসময় কলেজে যাওয়ার পথেও ট্রেনে জুতো সেলাই থেকে জুতো পালিশ করতেন সুভাষ। দিনের পরিবর্তন হলেও সুভাষের ভাগ্য পরিবর্তন হয়নি। এখনও রাস্তার পাশে বসেই জুতো পালিশ করেন এমএ, বিএড পাশ করা সুভাষচন্দ্র দাস। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের সুন্দরবনের গোবিন্দকাটি গ্রামের বাসিন্দা সুভাষ। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগ নিয়ে এমএ পাশ করে সুভাষ। পড়াশোনা সূত্রে বারাসাতে এক ভাড়া বাড়িতে থাকতেন তিনি। কিন্তু খরচ চালাতে তাকে শেষমেশ জুতো সেলাই ও পালিশের কাজ করতে হতো। কিন্তু ভাগ্য এখানেও সহায় হয়নি তার। ভাড়া বাড়িতে থাকা কর্তা যখন জানতে পারেন জুতো সেলাই ও পালিশের কাজ করেন সুভাষ, তখন তিনি তাকে অন্যত্র থাকার কথা বলে দেন। তারপরের বেশ কয়েকদিন প্ল্যাটফর্মেই কাটে সুভাষের। উচ্চশিক্ষিত যুবকটিকে এলাকায় প্রায় সকলেই চেনেন। সেই সূত্রে কিছু ছাত্রও পড়ায় সে। সুভাষ জানায়, 2016 সালের উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষায় উত্তীর্ণ হয় সে। এরপর আইনি জটিলতায় আটকে যায় নিয়োগ। তবে এবারে পুজোর আগে সেই জট কাটতে শুরু করেছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, 2022 সালে টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা যান সুভাষের মা। চাকরিটা তখন পেলে হয়তো মায়ের ভালো চিকিৎসা করাতে পারতাম বলে আক্ষেপ করে সে। তবে সুভাষের মা আর হয়তো ফিরে আসবেন না, তবুও তাঁর আশীর্বাদে এবার কি তবে সুদিন ফিরবে সুভাষের, সেই অপেক্ষাতেই দিন কাটাচ্ছে সুভাষ। আসলে সুভাষ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সমাজের এক বাস্তব রূপ, যেখানে চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে সুভাষের মতোই এরকম শিক্ষিত বেকার যুবকেরা। হয়তো তারা অনেকেই পুরোপুরি বেকার নন, কিন্তু তারা যে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই পেশার থেকেও আরও অনেক ভালো পেশার সঙ্গে তারা যুক্ত থাকতে পারতেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস অথবা পরিস্থিতির চাপে জীবন বদলে গেছে তাদের। তবে শিক্ষিত হয়েও আজ সুভাষের এই জীবন সংগ্রামকে আমরা জানাই কুর্নিশ। সুভাষ তার লক্ষ্যে সফল হোক, এমন কামনাই করি আমরা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।